Midnight story হান্টে জানাই আপনাদের আরও একবার স্বাগত। নমস্কার, আমি অভয়। আচ্ছা, আপনারা তো মেছো ভূতের নাম শুনে থাকবেন, যার মাছ খুব প্রিয় একটি খাবার, যে মাছ খেতে খুব ভালোবাসে। গ্রামাঞ্চলে এরকম অনেক মানুষ পেয়ে যাবেন যারা কিনা ভোরবেলায় বা মাঝরাতে মাছ ধরতে গিয়ে এরকম অনেক অলৌকিক ঘটনার সাক্ষী রয়ে গেছেন। আর আজকে মিডনাইট স্টোরি হান্টে ঠিক এমনই একটি ভূতের গল্প শোনাতে চলেছি আমি, যার নাম ভূতের মাছ খাওয়া। তাহলে চলুন আর বেশি দেরি না করে শুনে নেওয়া যাক আজকের গল্প, ভূতের মাছ খাওয়া। মোহনদা আমাদের পাড়াতে মাছ বিক্রি করে। প্রতিদিনই সাইকেলের পিছনে মাছের চুবড়ি বেঁধে চিৎকার করতে করতে সারা পাড়া মাথায় করে রাখে। বহু দূর থেকে তার চিৎকার শোনা যায়, মাছ! সঙ্গে সঙ্গে যারা পাড়া থেকে মাছ কেনার কথা আগে থেকে ভেবে রেখেছিল তারা বাটি নিয়ে বেরিয়ে অপেক্ষা করতে থাকে মোহনদার জন্য। মোহনদা কাছাকাছি আসতেই জিজ্ঞেস করে, কি মাছ? মোহনদা উত্তর দেয়, আমাদের বাড়িতে আবার মোহনদা আসে সব শেষে। যেদিন বাড়ি ফেরার পথে মাছ থেকে যায় সেদিন মায়ের কাছে সেই না বিক্রি হওয়া মাছটা দিয়ে চলে আসে। মা বারণ করে, প্রতিদিন মায়ের কাছে পয়সা থাকে না, কিন্তু মোহনদা কোনো কথা শোনে না। মাকে বলে, কাকিমা তুমি যখন খুশি পয়সা দিও, আমি আপনার কাছে মাছ দিয়ে চলে যাব। বাবা মোহনদার সাথে দেখা হলে বকে, বলে, এই মোহন, তুমি ওরকমভাবে মাছ টাছ দিয়ে যেও না, তবে সবসময় পয়সা থাকে না বুঝলে। তাছাড়া আমরা এই তিনটে প্রাণী, এত মাছ খাবে কে? মোহনদা এসে উত্তর দেয়, কাকু রেখে রেখে খাবেন, আরে তোমাদের তো ফ্রিজ আছে, আর তোমাদের আবার চিন্তা কি গো? আর আমি তো পয়সার জন্য কিছু বলি না, তোমার যখন ইচ্ছা হবে পয়সা দেবে, যদি ইচ্ছা না হয় তবে পয়সা দিও না।
বাবা এরপর আর কিছু বলে না, মাকে বলে, যাকগে, তুমি আর বেশি ওকে কিছু বলো না, ওর যদি মাছ দিতে এমনি ইচ্ছে হয় তবে ও দিক, তুমি পয়সা দিয়ে দেবে। মা শুধু মাছের দাম নয়, আরও অনেক কিছু দেয়। গ্রীষ্মকালে জল চাইলে জলের সাথে মিষ্টি, আর কোনো কোনো দিন আবার মায়ের জল খাবারের সময় আসলে মা জল খাবার বা চায়ের কথাও জিজ্ঞেস করে। মোহনদা জল খাবার খায় না, তবে মাঝে মাঝে চা খায়। আমাদের পাড়ায় মোহনদা একেবারে চেনা মুখ, আর আমরা মোহনদার একেবারে চেনা। কখনো অনেক দিন হয়েছে যে পাড়াতে আসতে না আসতেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বিশেষ করে বর্ষাকালে। সেই সময় মোহনদা আমাদের বাড়িতেই আশ্রয় নিত। আমাদের কাছে মোহনদা ঠিক আত্মীয় না হলেও শুধু মাছ বিক্রেতা ছিল না। তবে মোহনদার বয়স খুব একটা বেশি ছিল না, বাইশ তেইশ বা বড়জোর পঁচিশ। রোগা রোগা চেহারা, তবে গলার জোরটা বজ্রপাতের মতো। মোহনদার সাথে আমার সম্পর্ক ছিল একেবারে অন্য রকমের। তখন আমি ছোট, ক্লাস সিক্সের ছাত্র। মোহনদার সাইকেল করে মাছ নিয়ে বাড়িতে এলে আমার যদি ছুটি থাকত, সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে মোহনদাকে বিরক্ত করে মারতাম। আর সাধারণত মোহনদা একরকম মাছই আনত, কখনো কখনো অবশ্য দুই বা তিন রকম মাছও থাকত। আমি সেই দুই বা তিন রকমের মাছ দেখতে পেলেই জিজ্ঞেস করতাম, কি মাছ? মাছটা কি কি খায়? আর তুমি এটা কোথা থেকে ধরে এনেছ? এইসব অপ্রীতিকর এবং অবশ্যই অপ্রাসঙ্গিক সব প্রশ্ন উত্তর। মোহনদা অবশ্য কোনোদিনই রাগ করত না, বা রাগলেও রাগ প্রকাশ করত না। আমি যা প্রশ্ন করতাম সব প্রশ্নের উত্তর দিত। আমার বাবা অবশ্য রেগে যেত। মোহনদাকে বলতো, এই মোহন, তুমি কিন্তু একদম ওকে কাছাকাছি আসতে দেবে না, ওর এসব অবস্থার প্রশ্নের উত্তর দেবে না। মোহনদা অবশ্য উল্টে আমার বাবাকে বলতো, আরে না কাকু, এটাই তো ওর জানবার বয়স, এখন যদি ধমকে দিই তবে ওর মনের কৌতূহল তো মিটবে না। মোহনদার কথার উত্তরে বাবা আর কিছু বলতো না, যদিও বেশ প্রশ্রয় পেয়ে যেতাম, আরও প্রশ্ন করতাম।
একদিন একটা ঘটনা হলো। সেদিন সকাল থেকেই খুব বৃষ্টি, আকাশ প্রায় ভেঙে পড়বার মতো অবস্থা। কোনো অবস্থাতে আর কোনো সময় বৃষ্টির কোনো ছাড় নেই। আমিও স্কুলে রেনি ডে হয়ে যাবার ভয়ে স্কুলে যাইনি। ঘরে বসেই টিভি দেখা, ছবি আঁকা করছিলাম, আর মাঝে মাঝে জানলা দিয়ে বাইরেটা দেখবার চেষ্টা করছিলাম। যদি কোনো বন্ধু একবারের জন্য খেলতে বের হয় তবে বেশ ভালোই হয়। অবশ্য বৃষ্টিতে খেলতে যাবার কথা শুনলেই যে মা বকবে তাও জানতাম, তবু খেলার নেশা তো আর ছাড়া যায় না। সেই সময় হঠাৎ মোহনদার গলা পেলাম, মাছ! আমি দরজার কাছে দাঁড়াতেই আমাকে দেখতে পেয়ে মোহনদা বাড়িতে চলে এলো। তারপর আমাকে জিজ্ঞেস করল, কি ভাই, আজ এই বৃষ্টিতে স্কুল যেতে পারোনি? না বাস আসেনি? বাস তো আসাইনি, আমিও যাবার জন্য রেডি হইনি। ভেবেইছিলাম যাব না, এত বৃষ্টিতে যাবই বা কিভাবে, এটাও তো ভাবতে হবে। মোহনদার গলা শুনে বাবা বলল, মোহন, এই বৃষ্টিতেও মাছ নিয়ে বের হয়েছ? মোহনদা বলে, না বের হলে চলবে কি করে কাকু, খাবো কি? তাছাড়া এই বৃষ্টিতে সবাই ঘরবন্দি, তাই মাছ বেশ ভালোই বিক্রি হয়েছে। দুরকম মাছ এনেছিলাম, চারাপোনা আর কাতলা, প্রায় শেষ। আপনার বাড়ি থেকে বেরিয়ে বাকিটা বিক্রি হয়ে যাবে, আর না হলে আপনি তো আছেন। বাবা বলল, সে আছি, কিন্তু আমি তো আর অনেকটা মাছ নেব না, খুব বেশি হলে পাঁচশো, বাকিটা কি হবে? মোহনদা বলল, বাকিটাও বিক্রি হয়ে যাবে, শুধু বের হতে যা দেরি। বাবা বলল, তাহলে বৃষ্টি ছাড়লে বের হবে, এখন বসে থাকো। মোহনদা বলল, বসে থাকা যায়, কিন্তু বেশি সময় নয়, দশ কুড়ি মিনিট বসছি। আজ আবার অন্য দিনের থেকে তাড়াতাড়ি মাছ কিনতে বেরিয়েছিলাম। সমস্যা তো বৃষ্টি হলেই মাছের আমদানি কমে যায় বা বেড়ে যায়, কি অত রিস্ক নেবে, তাই আগে আগে বেরিয়ে গেছিলাম। মোহনদাকে দেখে আমিও আঁকা ফেলে মোহনদার কাছে চলে এলাম। বললাম, মোহনদা গল্প শোনাও না। বাবা আমাকে বকছিল, কিন্তু মোহনদা আবার আমার পক্ষ নিয়ে বলল, বেশ, কি গল্প শোনাবো বল? আমি বললাম, ভূতের গল্প।
মোহনদা ভূতের গল্প কথাটা শুনে চোখ দুটো উপরে উঠিয়ে বলল, ভূতের গল্প? ভয় করবে না তোমার? আমি বললাম, ও বাবা, ভয় কেন করবে, এটা তো গল্প। মোহনদা গল্প আরম্ভ করল, বলল, আমাকে মাছ কেনার জন্যে অনেক আগে আগেই বাড়ি থেকে বের হতে হয়, না হলে ভালো মাছ বাজারে পাই না। আসলে বড় বড় দোকানদাররা অনেক অনেক মাছ কিনে নেয়, আমাদের মতো ছোটোখাটোদের কথা কে চিন্তা করে। তাই আমি কি করতাম, খুব তাড়াতাড়ি মানে ভোর তিনটে সাড়ে তিনটে নাগাদ বাইরে বেরিয়ে যেতাম। প্রথম প্রথম আমি অত কিছু ভাবতাম না, এই ব্যবসায় নতুন, সে কথাটাই মনের মধ্যে বেশি নাড়া দিত। ভাবতাম যদি খারাপ মাছ বিক্রি করে ফেলি তবে একটা বদনাম হয়ে যাবে, কেউ আর মাছ কিনবে না। এইসব কথা ভেবেই নিজের মতো করে ব্যবসাটা ভালো মন্দের কথা ভাবতাম। বাড়িতে অবশ্য অত রাত থাকতে বের হতে বারণ করত, আমি বারণ শুনতাম না, বরং ভাবতাম আরও কত তাড়াতাড়ি বের হতে পারব। প্রথম দিন বের হলাম, মা দরজা পর্যন্ত আসত। যাবার সময় বলতো, সাবধানে যাবি, আর কোনো বিপদ হলেই ঠাকুরের কথা ভাববি। আমি মায়ের কথার উত্তরে শুধু হ্যাঁ বলতাম, তারপরেই বেরিয়ে যেতাম। সাইকেলের পেছনের কেরিয়ারে ওই একটা মাছের ঝুড়ি থাকত, আর থাকত একটা আঁশবটি। তবে এই আঁশবটি নেবারও একটা কারণ থাকত। প্রথম প্রথম আঁশবটি নিতাম না, আর তাতেই একটা ভয়ানক বিপদের মধ্যে পড়েছিলাম। বিপদের কথা শুনে আমার চোখ মুখ চকচক করে উঠল। জিজ্ঞেস করলাম, ভূতের বিপদ? মোহনদা বলল, হ্যাঁ শোনো বলছি। সেদিন মঙ্গল বা বুধবার ছিল, ভুলে গেছি, তবে শরৎকাল। আগের রাতে বেশ বৃষ্টি হয়েছিল, আবহাওয়াটা ছিল একেবারে ঠান্ডা। আমাদের গ্রামে রাতে চারা মাছ ধরেছিল। আমি পাঁচ কিলো মতো চারা মাছ সাইকেলের পিছনের ক্যারিয়ারে একটা বালতিতে নিয়ে নিয়েছিলাম। ভেবেছিলাম এই পাঁচ কিলো আর আরও থেকে আরও কিলো পাঁচ ছয় কাতলা পোনা নিয়ে নেব, হয়ে যাবে সুন্দর। সেরকম চিন্তা করে ওই সাড়ে তিনটের সময় আস্তে আস্তে বের হলাম। বের হওয়ার সময় সেদিন মা খুব বেশি রকমের ভয় পাচ্ছিল। আমাকে খালি খালি বলছিল, আজ কিন্তু আরও বেশি সাবধানে যাবি, মাছ নিয়ে যাচ্ছিস, একটা আঁশবটি নিয়ে আসিস, না হলে রাস্তাতে সমস্যা হতে পারে। আমি মাকে জিজ্ঞেস করলাম, কি সমস্যা? মা বলেছিল, ও আছে, তুই সাবধানে যাবি, আর ঠাকুরের চিন্তা করতে করতে যাবি, আর কোনো অবস্থাতেই পিছনের দিকে তাকাবি না। আমি মায়ের কথা প্রায় অক্ষরে অক্ষরে পালন করব এরকম একটা মৌখিক আশ্বাস দিলাম। তারপর সাইকেলে চাপলাম। অন্য দিনের থেকে আস্তে আস্তে চালাতে হচ্ছিল। পিছনে বেশ ভারী একটা বালতি, তাতে জল মাছ আর আমি, সাইকেলটাও তো টানতে হচ্ছিল আমাকেই। আমাদের গ্রাম থেকে মাছের আড়ত ছিল অনেকটা দূর, প্রায় ছয় কিলোমিটার রাস্তা। টর্চ সাইকেলে আলো লাগানো আছে, আর সেই আলোতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। কিছু দূর এগিয়ে হঠাৎ করে সাইকেলের আলোটা নিভে গেল। কয়েকদিন আগেই সাইকেলের আলোর বাল্বটা পরিবর্তন করেছিলাম, আর ডায়নামোতে খারাপ হবার সেরকম কিছুই থাকে না। নানা রকম ভাবতে ভাবতেই আরও কিছুটা পথ এগিয়ে গেলাম। মাঝে মাঝেই চারিদিকটা দেখতে লাগলাম। না, খুব বেশি দূর যাওয়া যাবে না, খুবই অন্ধকার। এদিকে সাইকেলের পিছনে ওই ভারী মাছের বালতি থাকার জন্যে খুব বেশি ওঠানামাও করতে পারছিলাম তাও না, বেশ সমস্যাতেই পড়েছিলাম। তাই সাইকেল থেকে নামতেই হলো। নামলাম। ডায়নামো আর সাইকেলের আলোর সব কিছু নেড়ে চেড়ে দেখছিলাম, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলাম না। আবার সাইকেলে চাপলাম। আমার কপালে যে সেদিন আলো ছিল না তা বেশ স্পষ্টই বুঝতে পারলাম, কিন্তু বুঝেও করবার তো কিছু নেই, তাই অন্ধকারেই এগিয়ে যেতে লাগলাম। একটাই ভরসার জায়গা ছিল, তা হলো রাস্তাঘাট চেনা ছিল। আমাদের গ্রাম থেকে আরেকটা গ্রাম হয়ে পাকা রাস্তা, তারপর সেই পাকা রাস্তা ধরে এসে তবেই মাছের আড়তে পৌঁছতে পারি। আমাদের গ্রাম ছেড়ে আরেকটা গ্রাম আসবার পথে একটা পলাশ গাছ পড়ে। আমি যখনই ওই পলাশ গাছের নিচে এলাম, সঙ্গে সঙ্গে মনে হলো কে যেন সাইকেলের ক্যারিয়ারের পিছনে চেপে পড়েছে।
আমি সাইকেল আর চালাতে পারছিলাম না, তবু কোনো রকমে শরীরের সব শক্তি দিয়ে সামনে সাইকেলটা চালানোর চেষ্টা করছিলাম, কিন্তু মনে হলো যেন পিছনে কেউ একজন সাইকেলটা টেনে রেখে দিয়েছে। বড় অদ্ভুত ব্যাপার, আমার দুটো পা মাটির ওপরে তোলা, অথচ সাইকেল চালাতে পারছি না। সাইকেল ঠিক এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ ওই রকম অবস্থাতে থাকলাম, প্রায় মিনিট দশ বারো। তারপর সাইকেল থেকে উল্টে গেলাম। আমি সাইকেল থেকে উল্টাবার সঙ্গে সঙ্গেই ওই মাছের বালতিটা আমার গায়ের উপর পড়ে গেল। চারিদিকে মাছ, আমার শরীরের উপরে মাছ। হঠাৎ কানের কাছে স্পষ্ট শুনতে পেলাম কে যেন বলছে,
দে না, দে, একটা মাছ দে না, দে না, একটা মাছ দে।
আমি কোনো কিছুর জবাবও দিতে পারছিলাম না। হঠাৎ বড় অদ্ভুত একটা ঘটনা দেখলাম। দেখলাম আমার থেকে মাত্র হাত আট নয় দূরে কেউ একটা আমার দিকে পিছন ফিরে বসে আছে। একটা জায়গায় কিছু সময়ের জন্য বসছে, তারপর আবার একটা জায়গায় কিছু সময়ের জন্য গিয়ে বসছে। এমনিভাবে চারিদিকটা ঘুরে বেড়াচ্ছে, আর ঘুরে বেড়ানোর সাথে সাথে একটা হাত সরে সরে যাচ্ছে। পরে বুঝতে পারলাম আমার দিকে যেটা এত সময় ধরে পিছনের দিকে ফিরে বসেছিল সেটা কেউ নয়, সেটা একটা ভূত, অদ্ভুত আকৃতির মেছো ভূত। তার কাজ শুধু কেউ মাছ নিয়ে গেলেই তার কাছ থেকে মাছ নিয়ে খেয়ে ফেলা। আমি গল্পটা শুনে মোহনদাকে জিজ্ঞেস করলাম, তুমি সত্যি বলছ এরকম কোনো ভূত আছে নাকি আবার? মোহনদা বলল, তুমি বিশ্বাস করো, সেদিন আমার সব চারা মাছ খেয়ে নিয়েছিল। বাড়ি ফিরে গিয়ে আমি অজ্ঞান হয়ে গেছিলাম। জ্ঞান হবার পর চার পাঁচ জ্বর, প্রায় এক সপ্তাহ ধরে ওরকম জ্বর। আমাদের গ্রামের হাতুড়ে ডাক্তার দিয়েও কাজ হলো না। শেষকালে বড় ডাক্তার দেখাতে হলো। ডাক্তার বলল, খুব ভয় পেয়ে গেছিলাম, আর ওই ভয় থেকেই জ্বর। বাবা মোহনদার গল্প শুনছিল। আমার মতো বাবাও মোহনদাকে জিজ্ঞেস করল, ওই একবারই ভূতের পাল্লায় পড়েছ? মোহনদা বলল, হ্যাঁ, তা বলতে পারেন। আসলে আমাদের গ্রামের ওই তিন মাথার রাস্তাটা খুব ভয়ঙ্কর। আমার আগে আরও অনেকেই ওই সব ভূতের পাল্লায় পড়েছে। নানান রকমের ভূত, অনেকের আবার সবজি, চাল, একজনের তো দই মিষ্টিও খেয়ে নিয়েছিল। ওই জায়গাটা রাত হয়ে গেলে একা কেউ ফেরে না, দল বেঁধে সবাই মিলে ফেরে। আমি জিজ্ঞেস করলাম, তুমিও ফেরো না? মোহনদা বলল, আমি ফিরি, এমনকি সেই সাড়ে তিনটে চারটের সময় বাইরেও বেরাই। তবে এখন আমি সঙ্গে একটা আঁশবটি রাখি। শুনেছি আঁশবটি রাখলে নাকি ভূত আসে না, এবং আমি আর ভূত দেখতেও পাই না। আমি বললাম, ভূত আঁশ খায়? আঁশবটিতে এত ভয়? তো কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর এই রকমই নিত্য নতুন গল্পের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের গল্পের সূত্রধর ও গল্প পাঠে ছিলাম আমি অভয়, সমগ্র নির্দেশনায় টিম মিডনাইট স্টোরি হান্ট। দেখা হচ্ছে আবার সামনের সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্পের সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন ও শুনতে থাকবেন।